নমস্কার, সুপ্রভাত। আমি অর্চনা, Esho Moner Kotha Vag kori চ্যানেলের আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালোই আছো, আর আমিও তোমাদের ভালোবাসা নিয়ে খুব ভালো আছি। আর আজকে সকালবেলায় চলে এসেছি ছাদে। দেখো কি সুন্দর লাগছে আকাশটা দেখতে। আর আজকে না অনেক তাড়াতাড়ি আমি ঘুম থেকে উঠে পড়েছি। ঘুমটা ভেঙে গেছে, আর আসছিল না ঘুম, এর জন্য উঠে পড়েছি। উঠে ঘরে যেটু কাজকর্ম ছিল সেরে আমার স্নান টান সারা হয়ে গেছে। এবারে ছাদে এসেছি, একটু জামা কাপড় মেলবো আর গাছগুলোতে জল দেবো। আর ছাদের ওই গাছটা দেখলে কি সুন্দর, এটা না টাইম ফুলেরই গাছ একরকমের, ছোট্ট ছোট্ট টাইম ফুল হয়। এখন ভাবছি একবারে গাছগুলোতে জল দেবো, জল দিয়ে তারপরে ফুল তুলে নিয়ে গিয়ে পুজো করব। আর এই মগটাকে না এই কলের মাথার মধ্যে দিয়ে রাখি, কেননা এত রোদ্দুর, রোদে রোদে এটা কলটা তো প্লাস্টিকের, এত রোদের তাপে তাপে না নষ্ট হয়ে যায়। ওই জন্য রূপুর বাবা করে কি মগটাকে দিয়ে সবসময় কলটাকে ঢেকে রাখে। আর এটা দিয়ে আমি আবার জলটা দিয়ে দিই। আর এই জলটা একটু নাড়িয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা জলটা কেমন একটু সাদা সাদা ঘোলাটে ঘোলাটে। এটা কেন বলো তো? কারণ আমি সারাদিন যা সবজি ধুই, চাল ধোয়া, ডাল ধোয়া, সমস্ত জল, সবজি ধোয়া জল, কোনো কিছু সবজি ভাপালে সেই জলটা, সেগুলো না কিচ্ছু ফেলি না। আমি এই বালতিটা নিয়ে যাই নিচে, বালতিটার মধ্যে এগুলো সব জমাতে থাকি। আর তোমরা যারা আমার পুরনো বন্ধু আছো তোমরা তো জানোই এই ব্যাপারটা আমার, যে আমি এই চাল ধোয়া ডাল ধোয়া জলগুলো, সবজি ধোয়া জল, কোনো কিছু ধরো মোচা সেদ্ধ করলাম কি সোয়াবিন সেদ্ধ করলাম, সেই সমস্ত কোনো কিছু জলই আমি ফেলি না, সমস্ত কিছু এই বালতির মধ্যে জমাতে থাকি। আর এই জলগুলোই নিয়ে এসে আবার পরে এই ছাদে দিয়ে দিই গাছে, গাছের গোড়ায় গোড়ায়। তবে কী হয়, আমাকে আর নতুন করে পরিষ্কার জলটাও ব্যবহার করতে হয় না, সেই জলটাও এই কারেন্ট পুড়িয়ে যে জলটা ওঠে ছাদে, সেই জলটাও আমার খরচা হয় না। আর তারপরে এদিকে যে এই জলটা দিলে পরে কি গাছের মধ্যে সারও পেয়ে যায়, গাছের খাবারটা পেয়ে যায়, কেননা এই জলগুলোর মধ্যে তো অনেক রকমের সার থাকে। যেহেতু এটা চাল ডাল ধোয়া জল, সবজি ধোয়া, তারপর ভাপানো সবজির জল যদি ফেলি সেগুলো সবই থাকে, তো এই জলগুলো দিলে গাছের পুষ্টিটা হয়ে যায়। আর এই দেখো আমার এই ছোট্ট ঘরটার মধ্যেও এখানে আমি গাছ লাগিয়ে রেখেছি, তবে এগুলো সব পাতাবাহারের গাছ, মানি প্ল্যান্ট আছে, আরও কিছু কিছু গাছ আছে। এর দেখতে কি সুন্দর লাগে না? আর এই দেখো দোপাটি ফুলের বীজ ছড়িয়েছিলাম না, সেখান থেকে মোটে তিনটে চারা হয়েছে। কি হলো এবার কি জানি, এত বীজ ছড়ালাম অথচ চারা বার হওয়ার নাম গন্ধ নেই। জানি না কি হবে। আরও আরেকটা গামলার মধ্যেও ছড়িয়ে রেখেছি, মাটিটাকে একটুখানি ভাবছি আলগা করে দেবো, তাহলে দানাগুলো নিচে চলে গেছে কিনা জানি না, সেজন্য হয়তো হচ্ছে না। আর এখানে দেখো নীলকণ্ঠ ফুলের বীজ ফেলেছিলাম, প্রত্যেক কয়টা বীজ থেকে গাছ বেরিয়েছে। এরকম না হলে কি ভাল লাগে? এবার আমার মনটা খুব খারাপ, এত দোপাটির বীজ ছড়ালাম, একটু চারা সেইভাবে বেরোলো না। আমি তো গাছ খুব একটা কিনে আনি না, এই ডাল থেকে বীজ থেকে এগুলো করে নিই। আর যে নয়নতারার ফুলগুলো দেখছো, গাছগুলো হয়েছে, এগুলো সব এই ফুল হয়, এই বীজ থেকে থেকেই এই গাছগুলো হয়। সেগুলোকে আমি তুলে তুলে একটু প্রত্যেকটা বছরই ভালো করে লাগাই, তো সেই গাছে ফুল হয়, দেখতেও ভাল লাগে, ছাদটা বেশ সুন্দর সাজুগুজু করে থাকে। আর নিজের গাছের ফুলই হোক কিংবা ফলই হোক, সেই সমস্ত জিনিস তুলে নিজেই ব্যবহার করি কিংবা অন্যকেই দিই, খুব ভাল লাগে নিজের গাছের ফুল দিয়ে পুজো করা, ফল হলে পরে কোনো সবজিপাতি হলে সেগুলো ব্যবহার করা, ঠাকুরকে দেয়া, তো খুবই ভাল লাগে। তোমাদের আর কার কার এরকম ভাল লাগে? সেই জন্য আমার না এই নিজের ছাদের মধ্যে টুকটাক কিছু এই গাছ টাছ করে রাখতে খুব ভাল লাগে। তাহলে কি আর বাইরের আশায় থাকতে হয় না, কখন বাইরে যাব, কখন ফুল কিনবো, তবে পুজো দেবো। আর দেখো ফুলের ঝুড়ি তো আনতে ভুলে গেছি, এই যে হাতের মধ্যে নিয়ে আসলাম। আর ফুল টুল তুলে দেখো ঘড়ির কাঁটা সাড়ে আটটার ঘরে। আর এই ঘরটাকে আমি আগে পরিষ্কার করে রেখেই গেছিলাম ঘুম থেকে উঠে। তোমরা যারা আমার পুরনো বন্ধুরা আছো তোমরা তো জানোই আমার ঠাকুর এই ঘরে এই তাকের ওপরেই থাকে। তো চলো এখন পুজোটা সেরে নিই। আর এই যে জানলায় এখানে আমি তুলসী গাছটা রেখেছি, আমার তুলসীর মঞ্চটা এখানে। তো আগে আমি পুজোটা দিয়ে নিই। এখন তুলসী গাছে জলটা আগে দিয়ে দিচ্ছি, ধূপকাঠিটা ওখানে জ্বালিয়ে নিয়েছি। আর যা গরম পড়েছে না, এই স্নান টান করে গিয়ে ওই গাছগুলোতে জল দিয়ে ফুল তুলে আনতে আনতে আমি যেন আবার নতুন করে স্নান করে ফেললাম, পুরোটা গা আমার ভিজে পুরো চুপচুপ করছে। কি বলো তো, সকালবেলা যদি স্নানটা সেরে পুজোটা দিয়ে নেওয়া যায় না, তাহলে একদম নিশ্চিন্তে কাজকর্ম করা যায় রান্নাঘরে গিয়ে। তাহলে মনের মধ্যে একটা ব্যস্ততা, একটা ছটফটানি থেকেই যায় যে পুজো হয়নি পুজো হয়নি। তারপর নিজেরও খাওয়া দাওয়া করতে একটু বাধো লাগে যে ওখানে ঠাকুর বসে আছে না খেয়ে এখনও। আর এই তো আমার ঠাকুরকেও ফুল টুল দিয়ে সাজিয়ে ঠাকুরের খাবারটাও অন্য ভোগটাও দেওয়া হয়ে গেছে। আজকে আম ছিল ঘরে, আম দিয়ে পুজো দিয়ে দিয়েছি।
পুজো পাঠ আমার কমপ্লিট। আর আমার ঠাকুরের ইয়েটা যে জায়গাটা কম তো, সেই জন্য আমি দুটো বাটাতেই দিয়ে দিই প্রসাদটা।
আর আমের সাথে একটু নকুলদানাও দিয়ে দিয়েছি। কি বলো তো, ঠাকুরকে নাকি শুধু ফল দিতে নেই। আর আমার ঠাকুরের জায়গাটা খুব ছোট তো, সেই জন্য আমি দুটো বাটার মধ্যেই ঠাকুরকে দিয়ে দিই।
গাছগুলো বসে।
এবারে চলে এসেছি দুপুরের রান্না করতে। সকালে জলখাবার সবার খাওয়া হয়ে গেছে, তবে সেটা আমার ভিডিও করা হয়নি, ঘরে একজন লোক ছিল তো সেই জন্য তখন আর ক্যামেরাটা অন করিনি। তো যাই হোক, আজকে রান্নায় রেখেছি কলমি শাক দুপুরের রান্নায়। এই শাকগুলোকে না আমি গোটা অবস্থায় ভালো করে ধুয়ে নিয়েছি। কিছুক্ষণ একটু জলের মধ্যে হলুদ দিয়ে শাকগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, কেননা শাকের মধ্যে প্রচণ্ড জীবাণু থাকে তো, তো একটু জল দিয়ে ভিজিয়ে রাখলে সেই জীবাণুটা মরে যায়। আর তারপরে ভালো করে কাটার পর আবার ধুয়ে নিয়েছি। এখন সর্ষের তেল গরম করে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর একটুখানি লবণ আগে তেলের মধ্যে দিয়ে দেবো, তাহলে এরপরে লঙ্কা দেবো, তো লঙ্কা দিলে না খুব তেল ছিটকে আসবে, সেই জন্য আগে একটু লবণ দিয়ে নিলাম, তাহলে আর তেলটা ছিটকবে না। এই দেখো, দেখেছো তেলটা ছিটকাচ্ছে না। আর আমি না কাঁচা লঙ্কা দিয়েই করবো আজকে, রসুন শুকনো লঙ্কা আর দেবো না। আর কিছুটা রসুন থেতো করে নিয়েছি। এবার রসুনটা একটু তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেবো, খুব একটা যে লাল করবো তা নয়, একটু ব্রাউন কালার হলেই এর মধ্যে শাকগুলো দিয়ে দেবো। তবে শাকের মধ্যে সবাই শুকনো লঙ্কা দেয়, কিন্তু আমার কাঁচা লঙ্কার গন্ধটাই বেশি ভালো লাগে, সেই জন্য কাঁচা লঙ্কাটাই দিয়ে এই দেখো রসুনটা এই অবস্থায় যখন আসবে তখন আমি সব শাকগুলো এর মধ্যে দিয়ে দেবো। এটাকে নিয়ে আর খাটাখাটনি করার কিছু নেই, পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে নাড়তে থাকলেই জল বেরিয়ে শুকিয়ে গেলে একটু মিষ্টি দিয়ে নামিয়ে নিলেই রেডি কলমি শাক। আর এই দেখো আমার কলমি শাক রান্না হয়েও গেল। শাক ভাজা হয়ে গেছে। তো এইবারে আজকে করব মাছের ডিমের রসা বা ঝোল। তো ওর জন্য মাছের ডিমগুলোকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এবার দেবো পরিমাণ মতন হলুদ, দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। একটু গরম মশলার গুঁড়োও দিয়ে দেবো, সানরাইজের গরম মশলার গুঁড়ো, যাতে ডিমটার মধ্যে থেকে যদি কোনো আষ্টে গন্ধ থাকে তাহলে সেই গন্ধটা আর লাগবে না। তারপরে একটু কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে এটা সর্ষের তেল গরম করে কড়াইতে তেলের মধ্যে দিয়ে এটাকে ভালো করে ভেজে ওই কড়াইয়ের মধ্যে পিস পিস করে কেটে নেব। তো এটাকে ভালো করে কিছুক্ষণ মাখিয়ে নিই। এর মধ্যে কিন্তু আমি বেসন টেসন কিছু দিইনি, তোমরা চাইলে কিন্তু বেসন দিয়েও এটা ভেজে করতে পারো। তারপর যদি একটু পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিতে চাও তাহলে সেইগুলোর মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে ভেজে এটা দিয়ে রসা করতে পারো। আর তেলটা আমার গরম হয়ে গেছে, এবারে গরম তেলের মধ্যে কিছুটা ডিম এর মধ্যে দিয়ে দেবো। পুরোটা একবারে দেবো না, গ্যাসটা একটু কমিয়ে নিতে হবে, গ্যাসের আঁচটা কমিয়ে পরিমাণ মতন কিছুটা ডিম দিয়ে তারপর এটাকে ঢেকে দিতে হবে। একটু ঢেকে না দিলে না এই ডিমগুলো একদম ফেটে ফেটে ছিটবে চারি চারিদিকে, আর চারিদিকটা নোংরা হয়ে যাবে। তো সেই জন্যে কিছুক্ষণের জন্য একটু ঢেকে দেবো যাতে এটা জমাট বেঁধে যায়। এই দেখো, দেখেছো ঢাকনাটা সরিয়েছি, দেখো কি সুন্দর জমাট বেঁধে গেছে। এবার এটাকে উল্টে দেবো, উল্টে দিয়ে এই দিকটাও কিছুক্ষণ হবে। আর এই কড়াইয়ের মধ্যেই আমি এটাকে খুন্তিটা দিয়ে একটুখানি পিস পিস করে কেটে নেব। তাহলে তাহলে কি খুব মোটা হয়ে গেছে তো ভেতর থেকে যে কাঁচা ভাবটা থাকবে সেটাও ভালোভাবে ভাজা হয়ে যাবে। মাছের ডিমটা ভাজা হতে হতে একটা মশলা রেডি করে নেব। এ দেখো এর মধ্যে আমি একটা ছোট মিক্সি বাটিতে নিয়ে নিয়েছি টমেটো, একটা বড় পেঁয়াজ, আর নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। এগুলোকে একটুখানি আমি পেস্ট করে নেব। তবে আমি কিন্তু রসুন নিইনি, রসুনের গন্ধটা খুব একটা ভালো লাগে না, তবে পেঁয়াজটা না দিলেও চলতো। কিন্তু যেহেতু গরমের দিন তো মাছের ডিম, গরমের মাছের ডিম যদি আষ্টে গন্ধ লাগে সেই জন্য একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি।
এবার ডিমটা তো উল্টে দিয়েছিলাম, ওই দিকটাও একটুখানি ভাজা হয়ে গেছে। এবারে ভালো করে একটু ছোট ছোট করে টুকরো করে নেব খুন্তি দিয়ে কড়াইয়ের মধ্যে রেখেই। তাহলে দেখবে যে ভেতরটা দেখছো একটু কাঁচা কাঁচা ভাব দেখা যাচ্ছে, এই ভেতরের ডিমগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবে। এভাবে ডিমগুলোকে ভেজে ঝোল করলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর যদি ভাবো যে বেসন পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে করবে, তাহলে ওটা ওইরকম করে ভেজেও করতে পারো ঝোল। আর এই দেখো রান্না করতে করতে একটুখানি এসছি, ওগুলো ভাজা হোক, একটু বাইরের দিকটা তোমাদেরকে দেখাই। এই আমার উপরে সিঁড়ি ঘরে জানলার পর্দাটা দিয়ে রেখেছিলাম, এত রোদের তাপ। আর এই হচ্ছে আজকে, এই একবার কড়া রোদ্দুর উঠছে, আবার মেঘে ঢেকে যাচ্ছে আকাশটা, কিন্তু বৃষ্টি হওয়ার নামগন্ধ নেই। ওই আকাশে যেটুকু মেঘ করেছে ওই মেঘ দেখেই তোমাকে খুশি থাকতে হবে। এক এক সময় মনে হয় কি বাঁশ দিয়ে মেঘগুলোকে খোঁচা মেরে বৃষ্টি না পাই। হ্যাঁ গো বন্ধু, তোমরা তো হাসছো তো, আমার কিন্তু এই মনে হয়, যখনই মনে হয় দেখি যে কালো মেঘের একটা চাপ এসছে, মনে হচ্ছে যেন বাঁশ দিয়ে খোঁচা মারি, তাহলে যদি ভেতর থেকে একটু জল পড়ে। আকাশটা দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে, তাই না? এবার এদিকে ওই টমেটো পেঁয়াজ আদার পেস্টটা করে নিয়েছি। আর এই দেখো কিছুটা ডিম যে ভাজতে দিয়েছিলাম ওটাকে তুলে নিয়েছি, আর বাদ বাকি ডিমটা আবার তেলের মধ্যে দিয়ে দিয়েছি। সব ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে একটু তেজপাতা আর গোটা জিরে একটু ফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে একটুখানি গোটা গরম মশলাও তোমরা চাইলে ফোড়ন দিতে পারো, কিন্তু আমার হাতের কাছে এখন যেই নেই সেই জন্য আমি আর দিলাম না। আর এবারে আলু কেটে রেখেছিলাম ডোমো ডোমো করে, সেই আলুগুলোকেও তেলের মধ্যে দিয়ে একটু নুন আর হলুদ দিয়ে কিছুক্ষণ একটু ভেজে নেব। আদা পেঁয়াজ টমেটোর যে পেস্টটা আমি করে রেখেছিলাম ওটাকে এখন আলুর মধ্যে দিয়ে দিলাম। এবার এর সঙ্গে আলুর সঙ্গে এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব যাতে পেঁয়াজ আদা টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। ওটা কষানো হতে হতে আমি আর একটা মশলা রেডি করব। এখানটায় আমি রোজের যেই মশলাগুলো আমাদের ঘরে থাকে না, যেমন নুন হলুদ জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এগুলো নিয়ে নিয়েছি। এবার একটুখানি জল দিয়ে এটাকে একটুখানি পেস্ট করে রেখে দেবো। পেঁয়াজ আদা টমেটোর পেস্টটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, আর কাঁচা গন্ধটা এখন চলে গেছে। এবার যে মশলাটা জলে গুলে রেখেছিলাম সেটাকেও এর মধ্যে দিয়ে দেবো। এই মশলার বাটিটার মধ্যে একটু মশলাটা লেগে ঠেগে রয়েছে, এর মধ্যে আরেকটু জল দিয়ে এর মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নেবো, যতক্ষণ না মশলার ওপর দিয়ে তেল ছাড়ছে। আর মশলার বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেবো, কেননা না মশলা নষ্ট করতে আমার প্রচণ্ড গায়ে লাগে, একদম ভালো লাগে না। ওই জন্য এই দেখো বাটিটাকে ধুয়ে আবার জলটা দিয়ে দিলাম। তাহলে এবার এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিই, তারপরে আবার আসছি।
মশলাটাও ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন গরম জল। তোমরা যারা আমার পুরনো বন্ধু আছো তোমরা তো জানোই আমি ফ্লাক্সে গরম জল সবসময় করে রাখি, রান্নার সময় সেই জলটা ব্যবহার করি। যেমন ঝোলে, ডালে এগুলো তো জল দেওয়ার প্রয়োজন পড়লে তরকারিতে তখন এই গরম জলটাই দিয়ে দিই, কাঁচা জলটা দিই না, কেননা কাঁচা জলটা দিলে না এর স্বাদটা নষ্ট হয়ে যায়। আর দেখো ঝোলটা ফুটে উঠেছে, এবার ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর স্বাদ নষ্ট হওয়ার সাথে সাথে কী হয় বলো তো, গ্যাসটাও তো বেশি পড়ে না। ওদিকে আমি ইন্ডাকশন ইন্ডাকশান ওভেনে কিছুটা গরম জল করে রেখে দিলে পরে হয় কি, যখন এই প্রয়োজন পড়ে এর মধ্যে গরম জলটা দিয়ে দিলে আমার রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায় আর রান্নার স্বাদটাও বজায় থাকে। ব্যাস হয়ে গেছে সব ডিমগুলো দেওয়া। এবার এটা বেশ কিছুক্ষণ একটু ফুটুক। আর রান্না সারতে সারতেই তোমাদেরকে একটা কথা আমি বলে রাখি, তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা আমার ভিডিওগুলো দেখছো তোমাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবেই আমার পাশে থেকো। তোমরা আমার পাশে না থাকলে আমার যেটুকখানি সাপোর্ট কপালে জুটেছে সেইটুকখানিও হয়তো জুটতো না। আর এদিকে ঝোলটা মোটামুটি হয়েই এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন একটু সানরাইজের গরম মশলার গুঁড়ো আর একটু অল্প করে একটু চিনি দেবো যাতে স্বাদটা ব্যালেন্স থাকে। তারপরে কিছুক্ষণ ঢেকে রেখে দিলেই এটা একদম রেডি। আর এইটা হতে হতে তোমাদেরকে আর একটা কথা জানিয়ে রাখি, তোমরা যারা আমাকে সাপোর্ট করে বন্ধু করেছো, আমিও অনেকেই বন্ধু করেছি, তবে যাদেরকে এখনও করা হয়নি তারা রাগ করো না প্লিজ, মন খারাপ করো না, আমাকে একটু সময় দাও, আমিও তোমাদের ভিডিওগুলো দেখে দেখে তোমাদেরকে বন্ধু করে নেবো। শুধু তো বন্ধু করলে হবে না, ভিডিওটা দেখতে হবে, না হলে কি বলে বন্ধুটা থাকবে না, কেটে যাবে। আবার আর একটা কী সমস্যা বলো তো, কারণ লোকের শর্ট ভিডিও আমি দেখি তোমাদের, কিন্তু শর্ট ভিডিওতে আমার আবার কমেন্ট যায় না, সেই জন্য পোস্টে গিয়ে আবার কমেন্ট করতে হয়। বিকেল বাজে এখন ছটা, আর আমি এসেছি ছাদে। কী করতে এসেছি জানো, দুপুরে খাওয়া দাওয়ার পর তো আর রান্নার পরে আর কোনো ভিডিও করিনি। খাওয়া দাওয়ার পরে এই ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো কাচতে দিয়ে গেছিলাম, কিন্তু এই এখন এসে দেখি কিচ্ছু জামা কাপড় কাচা হয়নি। আমার মেশিনটা গন্ডগোল করছে অনেকদিন থেকেই, মাঝখানে ঠিক করা হয়েছিল, আবার সেই মানে মেশিনে কাচাকুচি হচ্ছে না, জল সব বেরিয়ে যাচ্ছে। তো এখন এগুলোকে সব হাতে ধোবো, আর ওপরে ঘরে আছে ঘরটা মেলে দেবো। তো তার আগে একটুখানি তোমাদেরকে আকাশটা শেয়ার করে নিচ্ছি তোমাদের সঙ্গে। সূর্য অস্ত গেছে, আর কি ভাল লাগছে না দেখতে আকাশটা। এই সময়ের আকাশটা না আমার খুব ভাল লাগে। বর্ষাকালে বেশ কালো কালো মেঘ ভাসে, আবার কোনো সময় সাদা মেঘ, আবার কখনো নীল আকাশ, দেখতে খুব সুন্দর লাগে আমার আকাশটা। তারপর এরপরে আবার আসছে শরৎকাল, তখন তো শরতের আকাশের তো তুলনাই হয় না। আর এরপর তো অন্ধকার নেমে আসবে, আবার কালকে সকালে ছাদে আসবো, তো আর একবার গাছ ভর্তি ফুলগুলো একবার দেখে যায়, খুব ভালো লাগে। আর নয়নতারা ফুলগুলো দেখতে আর কি সুন্দর, নয়নের মতোই না দুটো দুটো করে এক জায়গায় এক এক জায়গায় ফুল ফুটে থাকে।
এদেরকে দেখবে বেশিরভাগ ফুলই কিন্তু জোড়ায় জোড়ায় ফোটে। আর এই দেখো এখানে আরও কত চারা বেরিয়েছে, এগুলোকে তুলে তুলে লাগাতে হবে। আর এই জোড়ায় জোড়ায় ফোটে দেখেই মনে হয় এদেরকে বলা হয় নয়নতারা। তো আজকের মতন আসি, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই নিজের খেয়াল রেখো।